অমিতাভ বচ্চন তার জীবনীতে লিখেছেন, আমি তখন কেরিয়ারের তুঙ্গে। একদিন প্লেনে করে যাচ্ছিলাম। খুব সাধারণ শার্ট আর প্যান্ট পরিহিত একজন ভদ্রলোক আমার পাশেই বসেছিলেন। দেখে ওনাকে একজন শিক্ষিত এবং মার্জিত মধ্যবিত্ত মানুষ বলে মনে হচ্ছিল। অন্য সহযাত্রীরা আমায় চিনতে পেরে খুব উৎসাহিত হয়ে অটোগ্রাফ নিচ্ছে, কিন্তু পাশে বসে থাকা ভদ্রলোককে লক্ষ্য করলাম ওনার কোনো ভ্রুক্ষেপই নেই। উনি এক মনে একটা খবরের কাগজ পড়ছিলেন আর মাঝে মাঝে জানলার বাইরে তাকিয়ে কি যেন ভাবছিলেন। চা পরিবেশন করা হলো, ঠোঁটের আগেই thanks লেগেই আছে, আমাকে পাত্তাই দিচ্ছে না। আমার ওনার প্রতি কৌতূহল বেড়েই চলছিল, তাই ওনার সাথে কথা বলার জন্য ওনার দিকে তাকিয়ে হাসলাম। উনিও একটা সৌজন্যমূলক হাসি ফিরিয়ে দিয়ে বললেন, হ্যালো। কিছু সৌজন্যমূলক কথোপকথন শুরু হলো। আমি নিজে থেকে সিনেমা প্রসঙ্গ উত্থাপন করলাম। জিজ্ঞাসা করলাম, আপনি সিনেমা দেখেন? উনি বললেন, কখনো সখনো। শেষ যে সিনেমাটা দেখেছি, হ্যাঁ, তাও প্রায় এক বছরের বেশি হয়ে গেছে। বললাম, আমি ওই ফিল্ম ইন্ডাস্ট্রিতেই আছি। উনি উৎসাহিত হয়ে বললেন, দারুণ ব্যাপার, তা আপনি কি করেন? বললাম, আমি একজন অভিনেতা। প্রত্যুত্তরে বললেন, দারুণ। ব্যাস, ওই পর্যন্তই। প্লেন ল্যান্ড করার পরে আমি ভদ্রলোকের দিকে করমর্দনের জন্য হাত বাড়িয়ে দিয়ে বললাম, আমার নাম অমিতাভ বচ্চন। উনি মাথা নত করে আমার হাতটা ঝাঁকিয়ে দিয়ে বললেন, আপনার সাথে পরিচিত হয়ে দারুণ লাগলো। আমার নাম জে আর ডি টাটা, অর্থাৎ Jehangir Ratanji Dadabhai Tata, chairman of Tata group. চমকে উঠলাম আমি। ওই দিনের ঘটনা থেকে একটা বিষয় শিখলাম, যত বড়ই হই না কেন আমার থেকেও বড় কেউ না কেউ আছে, কিন্তু তার দৃষ্টিটা সর্বদাই মাটির দিকে। শিক্ষণীয় ব্যাপার হলো, গাছ যতই বড় হয় ততই মাটির দিকে ঝুঁকে যায়।